আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা আজকে এরশাদ ভাই ও হাসান খন্দকার ভাইয়ের কবুতর পদ্মা সেতু পার করে পদ্মা সেতুর এই পারে চলে আসছি। টোল প্লাজার ঠিক যাওয়ার টোল প্লাজার উল্টা পাশে। আমরা এখন জাজিরা পয়েন্ট, জাজিরা পয়েন্ট আমরা ছেড়ে দিব এখনই। দোয়া করবেন সবাই। ছাড়েন, ছাড়েন, বিসমিল্লাহ বলে ছাড়েন।
বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
লন ভাই, আপনি ধরেন।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
আপনি বলেন, এটা সবাই পাইবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কবুতর প্রেমী ভাইয়েরা, আজকে আমাদের ঢাকার ওয়ারির ম্যাক্সিম ভাই বনাম নারায়ণগঞ্জের এরশাদ হাসান খন্দকার ভাইয়ের যে গেমটা, গেমের আজ শেষ দিন, ফাইনাল দিন।
ফাইনাল
ম্যাক্সিম ভাইয়ের 4 দিন হয়ে গেছে ইনশাল্লাহ। আমাদের নুরু ভাই, ম্যাক্সিম ভাইয়ের 4 দিন হয়ে গেছে গতকাল। ম্যাক্সিম ভাইয়ের 19 কবুতর থেকে 16 কবুতর কাউন্ট হয়েছিল গতকাল, 4 দিন শেষ। আর আজকে আমাদের নারায়ণগঞ্জে এরশাদ এবং হাসান খন্দকার ভাইয়ের শেষ দিন, ঠিক আছে। আমাদের এই কবুতর গেলে আজকে উঠে গেল। এই গেমটি ছিল মূলত 22 কবুতর, 45 কিলো চারদিক। আমরা আজকে মাওয়ার জাজিরা পয়েন্টে থেকে ছাড়ানো হলো 45 কিলো। সবাই দোয়া করবেন যাতে এই কবুতরগুলি সুস্থ সুন্দরভাবে আপনার যেতে পারে।
সময়টা কোন ওই যে ওয়েদারের কারণে।
এখন আমরা কুয়াশা ওয়েদারের কারণে
সালাম আলাইকুম।
আমরা 8:50-এ কবুতর ছাড়লাম।
চলো ভাই, দোয়া করবেন সবাই। সুন্দর একটা রেজাল্ট দিতে পারি আমি
ওয়েদার এখন ভালো, একটু রৌদ্র দেখা যাচ্ছে,
আমরা করি যেভাবে করে ভাইদের সাথে আমরা মিললাম,
কারণ ওয়েদারের জন্য আমরা সময় দেরি করছি। তারপরে এই কবুতর গেলি ছাড়লাম।
থাকে
সবাই দোয়া করবেন যাতে কবুতর গেলি ঘরে চলে যায় এবং এই গেমটা আজকে পরিসমাপ্তি অত্যন্ত সুন্দরভাবে হয়।
একবার একটা করে এই দোয়াই করবেন।
সুন্দরভাবে এই গেমটার পরিসমাপ্তি হয় এবং একটা সুন্দর একটা গেম হয় এবং ভ্রাতৃত্বের বন্ধনটা যাতে অটুট থাকে। একটা সুন্দর গেম হয়েছে 8 দিন ঢাকা নারায়ণগঞ্জের মধ্যে এবং এই গেমটা অনেক সুন্দরভাবে শেষ হচ্ছে ইনশাল্লাহ। সবাই আছে, এই যে আমাদের মাঝে আছে আমাদের ভাই ইয়াসিন ভাই, রেহান ভাই সহ আর ভাইরা আছে, কোনো ঠিক আছে, এরশাদ আছে। তো সবাই দোয়া করবেন যাতে কবুতরগুলি গল লাগে এবং আজকে একটা গেমের পরিসমাপ্তি হয় সুন্দরভাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাই দাওয়াত দিয়ে দিছেন, আসবো বুঝলা দেন।
হ্যাঁ ইনশাল্লাহ নারায়ণগঞ্জে সবাই আসবেন, বিশেষ করে তো ম্যাক্সিম ভাইয়েরা আছে, ঢাকা যারা আছে সবাই আসবেন এবং নারায়ণগঞ্জে যারা আছে ইনশাল্লাহ সবাই আসবেন।
ঠিক আছে,
এরশাদ এবং হাসান খন্দকার ভাইয়ের বাড়িতে সবাই আসবেন ইনশাল্লাহ, দাওয়াত রইল সবার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই আরেক বাইরে কিন্তু আমরা গেমের দিন প্রথম দিন দেখছি, হ্যাঁ, এরপরে আর দেখি নাই।
আমার বাবা অসুস্থ, সবাই দোয়া করবেন আমার বাবার জন্য।
ঠিক আছে, যাক অসুস্থ দেখে আর আমরা কিছু কথা বাড়াইলাম না।
আর গেমটা খুব সুন্দর হইতাছে, ঢাকা নারায়ণগঞ্জ যাতে সবসময় এরকম সুন্দর গেম হয়, সুন্দর গেম উপহার দেওয়া যায়। সবাই দোয়া করবেন কবুতর গুলা যেন সুস্থ দিবে।
জি, এই যে ভাই কিছু বলেন আপনি।
ম্যাক্সিম ভাইয়ের জন্য সবাই দোয়া করেন, আর ভাইয়ের জন্য দোয়া করেন।
আর ভাইয়ের জন্য করবো না, এটা কেমন কথা বললেন আপনি?
আজকে ভাইয়ের কবুতর ছাড়লাম।
ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। গেমটা যাতে সুন্দরভাবে হয় এই দোয়াই করি সবার কাছে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।